আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকল ছাত্র জনগণ, সবার কাছে একটি কথা। আমরা যারা ছাত্র জনতা আছি, যারা আন্দোলন করে দেশ স্বাধীন করেছি, যাদের চোখ হারিয়েছে, তাদের একটু পাশে দাঁড়ান। জায়গাটা হইল পঙ্গুর অপর সাইড, জাতীয় চক্ষু হাসপাতাল আগারগাঁও। এইখানে অনেক অনেক রোগী আছে, ভর্তি আছে। 7 দিন, 8 দিন, 10 দিন তারপরে যে অপারেশন হইতাছে। অনেক সময় লাগতেছে। যারা ভালো পদে আছেন ছাত্র আন্দোলনে, তারা একটু দেখে যান। জাতীয় চক্ষু হাসপাতালের চারতলায় অনেক রোগী বেড়ে শুয়ে শুয়ে কাতরাচ্ছে ব্যথায়, যন্ত্রণায়। আমি নিজে একজন আক্রান্ত রোগী। আমার বাম চোখের ব্যথার কারণে আমি ঘুমাইতেও পারতেছি না। এখন বাজে রাত 2:30। হ্যাঁ, এখন বাজে রাত 2:30। এই যে দেখেন, রাত 2:30 বাজে, কিন্তু সবাই সবার জায়গায় ঘুমিয়ে আছে। মানে কোনো মানুষ এই যে বেডে শুয়ে আছে, যন্ত্রণায় কাতরাচ্ছে অনেকে। যেন তাড়াতাড়ি আমাদের চিকিৎসাগুলো হয়, সবার কাছে অনুরোধ, সবাই একটু জাতীয় চক্ষু হাসপাতালে যারা ক্ষমতা আছে তারা এসে ডাক্তার কাছে একটু বলেন যে দ্রুত চিকিৎসার যেন দেয়। মানে যত দেরি হইতেছে এত চোখগুলো নষ্ট হয়ে যাইতেছে। আমি একজন ড্রাইভার, আমি আন্দোলনে গিয়ে আমার পুরো শরীরে 32টা বুলেট আঘাত লেগেছে। একটি বুলেট চোখে মাঝ বরাবর আঘাত লেগে আমার চোখটা নষ্ট হয়ে গেছে। আমার বউ বাচ্চা আছে, তাদের ঠিক মতন খাওয়া দাওয়া করাইতে পারতাছি না অভাবে। সবাই একটু যারা ভালো পদে আছেন তারা একটু মেডিকেলে এসে দেখে যান, ডাক্তারের কাছে রিকোয়েস্ট করেন দ্রুত যেন চিকিৎসা করে। এটাই সবার কাছে আমার অনুরোধ। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ছাত্র আন্দোলন। আসসালামু আলাইকুম।